বলছি আপনারা একেবারে আমাদের কাছে আসুন, ঠিক আছে। আমাদের বিয়ে ধুতি পাঞ্জাবি, ঠিক আছে, বেড কভার, এছাড়া আমাদের হাত জামদানি একশো সত্তর টাকা থেকে শুরু, আমকলকা বেলপাতা, এছাড়া টিপ প্রচুর আছে। তাই কাস্টমার একটাবার আমাদের সঙ্গে আসুন, আসলে বুঝতে পারবেন। আর কাস্টমার যারা শান্তিপুর থেকে যারা শাড়ি নিয়ে ব্যবসা করছেন তাদেরকে বলছি, যারা আমাদের ঘরে আসেননি একটাবার আসুন।
নমস্কার দাদা, আপনার নাম, শপ নেম কী রয়েছে?
নমস্কার, আমার নাম বিজয় সাধুখা আর সামনে আছে anjali Saree Ghar.
এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল।
আমাদের আমাদের চ্যানেল আমাদের আমাদের চ্যানেল আমাকে আমাদের ভিডিও ছিল, ঠিক আছে, রেসপন্স ভালো ছিল। যেহেতু আমি ভিডিও তো আপনাদের চ্যানেল অনেকদিন বাদে দিলাম, এমনি আমি ভিডিও অনেকদিন বাদে নিলাম, ঠিক আছে। কাস্টমারদের উদ্দেশ্যে কাস্টমার বলেছিল যেহেতু সামনে সরস্বতী পুজো, ঠিক আছে, সামনে ঈদ আছে, তাই আপনার নতুন নতুন কালেকশন কিছু নিয়ে আসে, সেক্ষেত্রে আমি নিয়ে এসেছি। আজ তোমার হচ্ছে আপনার স্পেশাল যেটা থাকছে সেটা হচ্ছে কিছু কটনের মধ্যে ভালো থাকছে আর কিছু হ্যান্ডলুম, ঠিক আছে।
হুম
এছাড়া সিল্কের আইটেম থাকবে, তাই কাস্টমারদের যেহেতু স্কিপ না করে ভিডিওটা দেখুন। আমি বলছি ভিডিওটা প্রচুর পরিমাণে আপনার ভালো লাগবে।
হুম
আর কাস্টমার বলি বলে দিই, কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কুড়ি হাজার টাকা কেনাকাটা করে তাদের জন্য শিপিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে, ঠিক আছে।
হুম
আর কাস্টমার আমি বলে দিই, আমাদের কিন্তু দশ টাকার শাড়ি আর একশো টাকার জামদানি কিন্তু নেই, ঠিক আছে। আমরা যে শাড়ি যে শাড়ি যে শাড়ি যে দামে দেখিয়ে দেবো সেই শাড়ি সেই দামেই পাবেন। বেশি পরিমাণে নিলে পাঁচ টাকা কমবে, পাঁচ টাকা বাড়বে না। দরকার শাড়ির দাম আর নাম লিখে নিয়ে আসবেন, ঠিক আছে। আর আমি বলি আমাদের কোনো দোকান নয়, আমাদের কিন্তু বাড়ি, ঠিক আছে। আমরা নিজেরাই তাঁতি মানুষ, আমরা নিজেরাই শাড়ি প্রস্তুত করে নিজেদের কাস্টমারদের তুলে দিই, ঠিক আছে। সেক্ষেত্রে শাড়ির দাম আর গুণগত মান আমাদের সম্পূর্ণ ভালো থাকে, আপনারা জানেন যারা নেন। আর যারা এখনও নেননি, শান্তিপুর থেকে নিয়েছেন বা আমাদের বাড়ি আসেনি বা আমাদের সঙ্গে যোগাযোগ করিনি, তাদেরকে বলছি একটা আমার সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা প্রচুর পরিমাণে আমাদের থেকে শাড়ি নিয়ে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারেন, ঠিক আছে। আমাদের যে কোনো জামদানি যদি বলে নতুন কালেকশন করে দিতে আমরা করে দেবো, তাঁত আমরা করে দেবো, ঠিক আছে। আমরা হ্যান্ডলুমও করে দেবো, ঠিক আছে। তাই কাস্টমারদের বলছি, প্রথম আমি কালেকশনের যেটা আমি বলেছিলাম আজ কটনের উপর দেখাবো, তাই আমি প্রথম বাটিক দিয়ে শুরু করছি, ঠিক আছে। এরকম স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের আছে সত্তর টাকা থেকে আপনার তাঁতের শাড়ি শুরু, ঠিক আছে।
স্টার্টিং প্রাইস কত শাড়ি? হুম হুম
আমি ভিডিওতে দেখালাম না, ঠিক আছে। আমি আজ যেটাই দেখাবো আজকে কিন্তু ভিডিও আপনার যেটাই বলেছে সরাসরি বলে স্পেশাল ভিডিও, ঠিক আছে।
হুম
সেক্ষেত্রে ভিডিওটা দেখুন, এরকম এসব হচ্ছে বাটিকগুলো থাকবে, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট টাকায়। সরস্বতী পুজোর শাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এরকম এসব শাড়ি সায়া ব্লাউজে পাবেন মাত্র একশো আশি টাকায়। এরকম অনলি একশো আশি টাকায় এসব সায়া ব্লাউজ দিয়ে শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র একশো আশি। এরকম অনলি একশো আশি টাকায় এর আমাদের শাড়ি দিয়ে ছায়া দিয়ে ব্লাউজ দিয়ে আমাদের এটা পেয়ে যাবেন। এরকম প্রচুর প্রচুর আছে, ঠিক আছে, প্রচুর আছে, প্রচুর কন্টিনিউ আমাদের আছে, ঠিক আছে।
হুম
এরকম ব্লাউজ এরকম ছায়া প্রচুর পাবেন। এরকম ব্লাউজ একটা ছায়া একটা শাড়িতে যাবেন মাত্র একশো সত্তর টাকায়, অনলি একশো সত্তর।
এরকম নেক্সট আছে আমাদের হচ্ছে আর একটা বাটিকের উপর, এরকম এই বাটিকটা আমাদের উপর থাকবে।
তো যেসব কাস্টমাররা ভাবছে অনলাইনে কেনাকাটা করবে তাদের
এরকম হ্যাঁ, যারা মনে করেন অনলাইনে কেনা করেন তাদেরকে আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস সম্পূর্ণ বলে দেবো, ঠিক আছে। এরকম এটা আপনি এসব বাটিকগুলো আপনারা পাবেন মাত্র দুশো ষাট টাকায়, ঠিক আছে। আর আমি বলি আমাদের ছাপা আছে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে। রাশি, এছাড়া বন্দনা সুলতান, আমাদের ছাপা শাড়িও অনেক আছে, ঠিক আছে। এছাড়া আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু, ঠিক আছে। বেশি পরিমাণে আমরা একশো সত্তর টাকা করে দিই, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আর একটা যাই, এরকম আজরাক পিন, এরকম এই এইসব আজরাক পিন আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এরকম অনলি তিনশো পঞ্চাশ টাকা এইসব আইটাকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ। আমি কাস্টমার বলি আমরা কিন্তু বাইশটা তেইশটা পঞ্চাশটা কালার নেই, কোনো শাড়ি আটটা কালার, কোনো শাড়ি দশটা কালার, ঠিক আছে, ঠিক আছে। পরবর্তী আমি একটা এরকম ইন্ডিগো, খুব ডিমান্ডের শাড়ি, এরকম এইসব শাড়িগুলো আপনারা একটা বার আইলে বুঝতে পারবেন। এরকম এসব হলো ইন্ডিগোগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো ষাট টাকায়, এরকম অনলি তিনশো ষাট টাকায়, আর ঠিক আছে। এবার আমি বলি প্রত্যেক শাড়ি কিন্তু তিনশো ষাট, আমি তিনশো ষাট টাকা বলছি, এটা কিন্তু তিনশো ষাট টাকা কিন্তু হোলসেলের দাম নয়, ঠিক আছে। এটা কিন্তু রিটেল দাম, কেউ যদি হোলসেল নেবে সেক্ষেত্রে দামটা আমি যে দামটা করে দেবো, আমি শান্তিপুরে বুকে এই দামে বেচে দিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা আমি তিনশো ষাট টাকা বলছি, কন্টিনিউ বেশি নিলে লাগে আমি তিনশো চল্লিশ টাকা।
প্রপার অ্যাড্রেসটা একটুখানি যদি বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সূত্রকার দালালপাড়া লেন, আলুর মাঠের আগে, শান্তিপুর নদিয়া, ঠিক আছে।
হুম
পরবর্তী আমি যাই, এরকম এটা আমি যেমন ইন্ডিগো দেখালাম, এরকম পরবর্তী আমি এরকম স্পেশাল মলমল, যেটা আমরা খুব আমাদের থাকে রাজ আমাদের রাজস্থানি মলমল, এরকম এইসব রাজস্থানি মলমলগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো কুড়ি টাকায়, অনলি তিনশো কুড়ি টাকায় সব রাজস্থানিগুলো আমাদের মলমলগুলো পাবেন, ঠিক আছে।
আচ্ছা, পুরোটা কটন শাড়ির ওপর হচ্ছে নাকি?
পরবর্তী আমি আরেকটা রাজস্থানি মলমলের উপর, এরকম এইসব রাজস্থানি মলমল আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো কুড়ি, এরকম অনলি তিনশো কুড়ি টাকায়, মাত্র তিনশো কুড়ি টাকা এসব হচ্ছে রাজস্থানি মলমলগুলো আমাদের পাবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের দশ বারোটা পনেরোটা করে ডিজাইন আছে, প্রচুর কালার আছে, আইলে বুঝতে পারবেন, ঠিক আছে। পরবর্তী আমি এরকম এইসব বাটিক শান্তিপুর থেকে জানি না আপনারা সাড়ে চারশো পাঁচশো টাকাতে কিনে নিয়ে গেছেন, ঠিক আছে। এরকম প্রত্যেকটা চাল কালারে বাটিক, এরকম এইগুলো হচ্ছে ক্যাক বাটিক, ঠিক আছে। এসব বাটিকগুলো বাটিকগুলো খুব ডিমান্ডেড বাটিক হয়, এসব শাড়ি কিন্তু খুব ভালো শাড়ি, ঠিক আছে। এরকম এসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো আশি টাকায়। আমি বলে দিচ্ছি তিনশো আশি টাকা দেখালাম বলে এটা কিন্তু হোলসেল রেট তিনশো আশি টাকায় নয়, ঠিক আছে।
হুম
কন্টিনিউ বেশি নিলে আমি কিন্তু দামটা অনেকটাই কমিয়ে দেবো, ঠিক আছে। আমি বারবার এটা কিন্তু রিটেল দাম আমি বলে যাচ্ছি, যারা হোলসেল নেবে বা লাইভ করবে বা দোকানদার আমাদের বলে দেবে ভাই আমি হোলসেল করি বা আমি দোকানদার বা আমি লাইভ করি, আমি যে দামটা করে দেবো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি শান্তিপুরে বুকে আপনি এই দামে বেচে দিয়ে চলে যেতে পারবেন। আমি তিনশো আশি টাকা বলছি, আপনাদের প্রচুর রেট কমে যাবে। আপনাদের রেটটা আমি বললাম না, জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার একবার যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আর একটা যাই বাটিক, এরকম এইটা হচ্ছে ক্যাক বাটিক, এরকম এসব হচ্ছে ক্যাক বাটিকগুলো আপনি সারা শান্তিপুরের দোকানে ঘুরে বেড়াবেন, ঘুরে বেরিয়ে বলবেন ভাই এই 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 বাটিকটা শান্তিপুরে আপনার চারশো টাকা বিক্রি হচ্ছে, আপনি কত নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আমি তিনশো আশি টাকা কেন আমি তিনশো সত্তর টাকাও করে দিতে পারবো আমি, ঠিক আছে। আমার একটা বার আমার সঙ্গে যোগাযোগ করুন, তাহলেই বুঝতে পারবেন। এরকম এসব ক্যাক বাটিকগুলো দেখেন, এসব প্রত্যেক বাটিক আমাদের আটটা দশটা বারোটা করে কালার আছে, খুব ভালো ডিমান্ডের শাড়ি। আর খুব কিন্তু যেহেতু সামনে গরম পড়ে যাবে, ঠিক আছে, আপনারা যতটা পারবেন স্টক করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরকম এরকম আর একটা ক্যাক বাটিক, এরকম এসব ক্যাক বাটিকগুলো দেখলেই বুঝতে পারবেন প্রচুর কালার, প্রচুর ডিমান্ডের শাড়ি।
পিওর বাটিক, ঠিক আছে। ঠিক এইগুলো হচ্ছে তিনশো আশি টাকায়, কেউ যদি কন্টিনিউ বেশি না আমি কিন্তু বলে দিচ্ছি দামটা কমিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী একটা লিলেন বাটিক, এরও খুব ডিমান্ড হয় এরকম, আমরা কিন্তু পিওর, ঠিক আছে, কোনো খাদি লিলেন বাটিক আমার কাছে নেই, ওই তিনশো আমরা ষাট টাকায় সত্তর টাকায় আমার কাছে নেই, আমরা বললে করে দেবো, ঠিক আছে। এইগুলো আমাদের পিওর লিলেন বাটিক, এইগুলো পেয়ে যাবেন মাত্র চারশো তিরিশ টাকায়, এরকম অনলি চারশো তিরিশ টাকায় সব লিলেন বাটিকগুলো আমাদের পাবেন, ঠিক আছে, মাত্র চারশো তিরিশ টাকায়। এরকম এটা দেখালাম এক কালার, আর কেউ যদি বলে ভাই আমার আমার দু কালার লাগবে, আমি কিন্তু দু কালারও দিয়ে দেবো, এরকম সেম প্রাইসে পাবেন, ঠিক আছে, মাত্র চারশো তিরিশ টাকা। এরকম অনলি চারশো তিরিশ টাকায়। এটা যদি কন্টিনিউ বেশি না, আমি একটু দামটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এটাও আপনি পাবেন মাত্র চারশো তিরিশ টাকায়, এগুলো পিওরে, আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস আছে, ঠিক আছে। নেক্সট আমাদের হ্যান্ডলুম, এরকম আমি বারবার বলছি সরস্বতী পুজো যেহেতু আমার ভিডিওটা আনতে দেরি হয়ে গেল, তবু আমি দেখিয়ে দিই সরস্বতী পুজোর শাড়িগুলো। এরকম এইসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়, ঠিক আছে। প্রত্যেক শাড়ি বিপি আলা, মানে ঠিক আছে, পাক্কা চোদ্দো হাত শাড়ি হবে মাত্র দুশো কুড়ি টাকা। আমাদের কিন্তু হ্যান্ডলুম কিন্তু একশো দেড়শো টাকা থেকে শুরু, ঠিক আছে। আমি ভিডিওতে দেখালাম না, বারবিকিটা আমার বাড়িতে আসলে কিংবা ভিডিও সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। এরকম এসব হচ্ছে বধুবরণ জামদানি, সারা শান্তিপুরে দেখবেন তারা তিনশো টাকা করে দাম আছে, ঠিক আছে। আমার কাছে মাত্র পেয়ে যাবেন দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট টাকায়। যারা বাইরের কাস্টমার আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরের কাস্টমার আছে, আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদের এসব শাড়িগুলো আপনি চল্লিশ পিস পঞ্চাশ পিস যদি করে নেন, আমি প্রচুর রেট কমিয়ে দেবো, আপনারা প্রচুর দামে আর এই দুশো ষাট টাকায় আপনারা ওখানে বেচতে পারবেন, আমি যে যে দামটা করে দিতে পারবো, ঠিক আছে। এটা পেয়ে যাবেন আপনি মাত্র দুশো ষাট টাকায়, ঠিক আছে। এরকম পরবর্তী ভেবেছিলাম হয়তো ডিজাইনটা দেখাবো না, তবুও আমি দেখালাম। এরকম এই ডিজাইনটা আমাদের মাত্র নতুন আমরা করেছি। এরকম প্রত্যেকটা আপনার হচ্ছে ঘোড়া দিয়ে আপনার তাল গাছ দিয়ে করা আছে, ঠিক আছে। যেমন রাজলক্ষ্মীর যেমন ইয়ে আছে আপনার হ্যান্ডলুমের শাড়ি, এরকম প্রত্যেক চোদ্দো হাত চোদ্দো হাতে কাজ করা, ঠিক আছে। এসব শাড়িগুলো পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এইটা কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু আপনার নিউ নতুন, ঠিক আছে। এবার পরবর্তী এরকম আমি আর একটা দেখাচ্ছি শিউলি, এরকম এইসব শিউলিগুলো আপনি পাবেন, এটাও কিন্তু খুব ডিমান্ডের শাড়ি, ঠিক আছে। দাম শুনলে চমকে যাবেন, মাত্র আড়াইশো টাকায়, ঠিক আছে। দাম মাত্র আড়াইশো টাকা পিওর থানের ওপর, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা এসব শিউলিগুলো আমাদের পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটির ওপর। কেউ যদি কন্টিনিউ বেশি না, আমি দামটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী আমি একটা নতুন এরকম বনলতা পিন, শান্তিপুরে দেখবেন আপনাদের আমাদের দেখে পিন প্রচুর লোকে করেছে, তবু আমি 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 দেখাচ্ছি শাড়িটা। এরকম বনলতা পিন খুব ডিমান্ডের শাড়ি, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা আমি তিনশো পঞ্চাশ টাকা দেখালাম। কেউ যদি স্ক্রিনশট মেরে এনে বলে ভাই এটা আমি দশ পিস নেবো, আপনি তিনশো পঞ্চাশ টাকা দেন। আমি যারা হোলসেল করেন আমি তাদের ক্ষেত্রেই বলছি, বা লাইভ করো তাদের ক্ষেত্রে বলছি, আমি তিনশো তিরিশ টাকা করে দেবো, ঠিক আছে। আমি বারবার বলছি যারা কিন্তু হোলসেল করো বা লাইভ করো, ঠিক আছে, আর যারা খুচরো নেবেন তাদের কিন্তু এই দামটাই পড়বে তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, দেখো নিমকি খাদি, এরকম নিমকি খাদি খুব ডিমান্ডের শাড়ি, ঠিক আছে। শাড়িগুলো দেখুন, প্রত্যেক শাড়ি আমাদের কোয়ালিটি ভালো, বেস্ট কোয়ালিটির শাড়ি, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যারা হোলসেল করে বা লাইভ করে তাদেরকে তিনশো তিরিশ টাকা নিয়ে নেবো, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই এরকম ভেলভেট পার হ্যান্ডলুমের শাড়ি, এটাও আপনি খুব ডিমান্ডেড, আপনারা দেখেছেন, ঠিক আছে। এরকম ভেলভেট পার হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায়, অনলি তিনশো পঞ্চাশ টাকা এইসব শাড়িগুলো আমাদের কিন্তু বিস্কাস খাদি, এরকম এসব বিস্কাস খাদির ওপর আমাদের হ্যান্ড প্রিন্টগুলো, ঠিক আছে, সম্পূর্ণ হাতে আঁকা, দাম চললে চমকে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকায়, অনলি তিনশো কুড়ি টাকায়। কেউ যদি কন্টিনিউ বেশি না দামটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে, মাত্র তিনশো কুড়ি টাকায়, অনলি তিনশো কুড়ি। এরকম শিলাপের ওপর খুব ডিমান্ডের শাড়ি, এসব শিলাপের ওপর এরকম এসব শিলাপগুলো আপনি দেখলেই বুঝে যাবেন। এরকম মাত্র চারশো টাকায়, অনলি চারশো টাকা এসব সে শিলাপের ওপর পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা, ফোর জিরো জিরো। প্রত্যেক শাড়ি কিন্তু চোদ্দো হাত শাড়ি। এরকম এরকম পুরীর ইক্কত, এরকম এসব পুরীর ইক্কত আমার কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এরকম এসব শাড়িগুলো একটাবার দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এবার আমি বলি প্রচুর পাইকারি আছে, আমাদের কাছে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের, ঠিক আছে, আমাদের বলবেন ক পিস করে নেবো, মিনিমাম একটা সেট নেবেন দশ পিস, আমি দামটা অনেক কমিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম তারা খাদি, এরকম এসব তারা খাদিগুলো দেখুন, এরকম এসব তারা খাদি আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র দুশো নব্বই টাকায়, অনলি দুশো নব্বই টাকা। এটা কিন্তু দাম নয় আমাদের, যারা হোলসেল করবে লাইভ করবে, আপনারা যদি বলেন ভাই এটা আমি দশ পিস নেবো, দশটা কালার, আমি দুশো নব্বই টাকা বলেছি, আমি মোটামুটি দুশো সত্তর টাকা, আমি আশি টাকা করে দিতে পারবো, আমাদের কিন্তু কন্টিনিউ বলে দিতে হবে আমরা দশ পিস নেবো, ঠিক আছে। এরকম পরবর্তী আমি একটা শাড়ির ওপর রাধাকৃষ্ণ করা, এরকম এসব শাড়ির উপর রাধাকৃষ্ণ করা, এরকম শাড়িগুলো দেখুন, ঠিক আছে, সামনে আপনার ফাল্গুন মাস চৈত মাস আসছে, ঠিক আছে, এরকম এসব হচ্ছে শাড়িগুলো পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম লিলেনের ওপর, এরকম শিলাপ, এরকম শিলাপ খাদি লিলেন, এসব আপনার খুব ডিমান্ডের শাড়ি, এরকম মাত্র চারশো পঞ্চাশ টাকা। সারা শান্তিপুরে দেখবেন সব ছশো টাকা করে বেচে, যারা আমাদের থেকে নিয়ে বেচে, ঠিক আছে। এরকম এসব শাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা শাড়িগুলো দেখেছেন, এরকম মাত্র চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ শিলাপের আমার কাছে পাবেন, ঠিক আছে। এরকম এরম হলো এরম খাদি, এরকম এরকম পিওর বুটিক খাদি, এরম বুটিক খাদি আমাদের তিন চার রকম ডিজাইন আছে, আমি ভিডিওতে দেখাতে পারলাম না, ঠিক আছে, বা ভিডিও জাস্ট বড় হয়ে যাওয়ার কারণে। এইসব শাড়িগুলো পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো, ছশো পঞ্চাশ টাকায়। পরবর্তী আমি একটা যাই, এরকম সাউথ, এরকম সাউথ হ্যান্ডলুম, ঠিক আছে, সাউথ হ্যান্ডলুম, এইসবের হ্যান্ডলুমগুলো সারা শান্তিপুরে দেখবেন চারশো, আপনার সাড়ে চারশো পাঁচশো করে বিক্রি হয়, ঠিক আছে। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, অনলি তিনশো টাকায়, খুব ভালো কোয়ালিটির শাড়ি কিন্তু আমার, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়। পরবর্তী আমি আর একটা যাই, এরকম লিলিয়ান খাদি এসব আমাদের মাত্র তাতে বোনা আছে, দেখলেই বুঝতে পারবেন, এসব কিন্তু খুব ডিমান্ডের হয়, ঠিক আছে, এসব লিলিয়ান খাদিগুলো, এরকম এসব লিলিয়ান খাদিগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো কুড়ি টাকায়, জরির পাত থাকবে, ঠিক আছে, পিওর পিওর খাদি লিলিয়ানের ওপর পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকায়। এরকম কলমকারি, কলমকারি কিন্তু একটা কমাট হয় আপনার এগারো হাত, সেটা কিন্তু আমাদের কাছে নেই, ঠিক আছে, আমাদের কিন্তু যেটাই পাবেন এরকম ভালোটা, এরকম ভালোটা কলমকারি আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, এরকম অনলি তিনশো পঞ্চাশ টাকা এসব কাছে কলমকারিগুলো পাবেন আমাদের কিন্তু পাক্কা আপনার তেরো হাত শাড়ি হবে, ঠিক আছে। আমাদের কিন্তু কটন মঙ্গলগিরি, এরকম এসব হচ্ছে মঙ্গলগিরি, এসব কিন্তু আমাদের প্লেনের ওপর, ঠিক আছে। এটা প্লেনের ওপর মঙ্গলগিরি আমাদের কাছে পাবেন মাত্র আড়াইশো টাকায়। এরকম অনলি আড়াইশো টাকায় এরকম কিন্তু আমাদের মঙ্গলগিরি কোনো পাবেন প্লেনের ওপর, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা এরকম পাড়ের ওপর মঙ্গলগিরি, এর কিন্তু খুব ডিমান্ড হয়, আপনারা জানেন এসব মঙ্গলগিরির ওপর। এরকম এসব মঙ্গলগিরি আমাদের কাছে সারা শান্তিপুরে দেখবে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা করে বিক্রি হয়, কেউ হয়তো ছশো টাকা বিক্রি। আমাদের কাছে মাত্র চারশো টাকায় ফোর জিরো জিরো, ঠিক আছে, অনলি চারশো টাকায় কটন মঙ্গলগিরি, পিওর কিন্তু কটন, ঠিক আছে, মাত্র চারশো টাকা কটন মঙ্গলগিরি পাবেন। কেউ যদি লাইভ করে বা দোকানদার জন্য সেখানে দামটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী আমি এরকম পাঁচ মিনা, এরকম সে এরকম সেমি পাঁচ মিনা বা অনেকজন হচ্ছে এরকম সেমি পাঁচ মিনাই বলে, এরকম এইসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র চারশো কুড়ি টাকায়। এরকম অনলি চারশো কুড়ি টাকা এসব এসব আমাদের শাড়িগুলো পাবেন, ঠিক আছে, মাত্র চারশো কুড়ি, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা যাই, এরকম পাঁচমিনা, এরকম পিওর পাঁচমিনার ওপর মিনি আলা, ঠিক আছে, এটা পেয়ে যাবেন আপনি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এরকম অনলি আটশো পঞ্চাশ টাকায় এইসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র পাঁচ আটশো পঞ্চাশ টাকা। প্রচুর সিল্কের শাড়িও আমাদের কাছে আছে, ঠিক আছে, আমাদের তার জামদানি হ্যান্ডলুম প্রচুর স্টক আছে, আইলেই বুঝতে পারবেন। আমাদের বিপি আলা জামদানি প্রচুর স্টক আছে। এরকম এরকম এই এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এরকম এটাও আপনি পাবেন সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম অনলি আটশো এর আটশো পঞ্চাশ টাকা এসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকা এসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এরকম মালবিডি খুব কিন্তু ডিমান্ডের শাড়ি আপনারা জানেন, মালবিডি আমাদের কাছে পাবেন মাত্র চারশো ষাট টাকায়, পিওর কিন্তু সফটের মালবিলি মালবেরি, ঠিক আছে, মাত্র চারশো ষাট টাকায়। পরবর্তী আমি আর একটা যাই, এরকম এইসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, এটা কিন্তু আপনার পৈথানির ওপর, এরকম পৈথানি আর এরকম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায় এইসব সব পৈথানি সিল্কগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা যায় কাতান সিল্ক, এটা কিন্তু সিঙ্গেল টোন ডুয়েল টোন প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে আইলে অ্যাভেলেবেল আছে। এরকম এইসব শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ পাবেন। এরকম এই পরবর্তী আমি একটা যাই, এরকম এই একটা কাতান সিল্ক, এরও খুব ডিমান্ড হয়, এরকম এটাও আপনি সেম প্রাইস পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম এরকম অনলি আটশো পঞ্চাশ টাকা এসব কাতান সিল্কগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। পরবর্তী আমি আর একটা যাই, এরকম নেকলেস, নেকলেস কাতান সিল্ক আমাদের কিন্তু খুব ভালোটা, ঠিক আছে, এরকম সেম প্রাইসে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই ডুয়েল টোনের মধ্যে এরকম আপনার ডায়মন্ড, ডায়মন্ড কাতান সিল্ক আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু সিল্কের প্রচুর আছে, জাস্ট আমি একটা টাচ দিয়ে চলে গেলাম, ঠিক আছে, এটা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম মুগা শান্তিপুর থেকে কতটা কিনেছেন, এরকম মুগা শান্তিপুর থেকে কি আমাদের কাছে পাবেন মাত্র চারশো তিরিশ টাকায়, অনলি চারশো তিরিশ টাকা। কন্টিনিউ বেশি নিলে দামটা একটু কমে যাবে, ঠিক আছে। পরবর্তী আমি এরকম জাল কাতান, এরকম মিনি আলা মিনে এরকম মিনি আলা জাল কাতান, ঠিক আছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা কিন্তু দাম নাই, কেউ যদি কন্টিনিউ বেশি নেয় বা সেট ধরে সে দামটা আমি কমিয়ে দেবো। আমাদের কিন্তু জামদানি, জামদানি কিন্তু আমাদের কিন্তু আমকলকা বেলপাতা একশো আশি টাকা থেকে শুরু, বেশি কন্টিনিউ আমরা একশো সত্তর টাকা করে দিই, ঠিক আছে। এই সেক্ষেত্রে আমার আজ দেখাই যা সব জামদানি, ভিডিওতে বড় হয়ে যাওয়ার কারণে দেখাতে পারলাম না, সব জামদানি ডায়মন্ড আমাদের কিন্তু খুব ভালো কোয়ালিটি, পুরোটাই অল বডি কাজ, অল বডি কাজ, ঠিক আছে, মাত্র দুশো কুড়ি টাকায়, অনলি দুশো কুড়ি টাকায় সব জামদানি আমাদের পাবেন। এরকম পরবর্তী আমি একটা যাই, এরকম আমরা দুই কালারের মধ্যে অল বডি ঠাসা কাজ জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়। এরকম অনলি তিনশো টাকায় এসব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম করাতের ওপর, এই করাতেগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো কুড়ি টাকায়। এরকম অনলি তিনশো কুড়ি টাকায় সব জামদানিগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো কুড়ি টাকা, থ্রি টু জিরো। পরবর্তী আমি আর একটা যাই, এরকম এই জামদানিটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র তিনশো কুড়ি। এরকম আমাদের কিন্তু কাস্টমারদের বলি যে আমাদের কিন্তু কোনো সুরাট জামদানি নেই, কোনো সুরাটের শাড়ি আমাদের কাছে নেই, যেটাই পাবেন শান্তিপুরের লোকাল, শান্তিপুরের যে শাড়িটা তৈরি হয় আমরা সেই সেই শাড়িটা আমরা ব্যবসা করি। সেক্ষেত্রে কাস্টমারদের বলি আপনারা যতক্ষণ আমাদের কাছে আসবেন শান্তিপুর শাড়ি নিয়ে ব্যবসা করানোর চেষ্টা করবেন। শান্তিপুরে যখন আসবেন, যখন বাইরের শাড়ি নেবেন তখন বাইরের থেকে তোলার ব্যবস্থা করবেন, সেক্ষেত্রে শান্তিপুরের তাঁতিরাও বাঁচবে, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের শাড়িও খুব প্রচলন হবে বাইরের দিকে। এরকম এটাও আপনি পেয়ে যাবেন। পরবর্তী আমি একটা এরকম এই একটা আপনার হচ্ছে জামদানির উপর, এরকম এই জামদানিটা আপনার খুব ভালো জামদানি, খুব ভালো কোয়ালিটির জামদানি। এরকম এসব জামদানিগুলো আপনারা দেখুন, ঠিক আছে, কোটা জামদানি বলে এসব জামদানি, জরির পাড় আছে, ঠিক আছে, কোটা জামদানি, এটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো কুড়ি টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম বধুবরের ওপর খুব ডিমান্ডের শাড়ি জামদানিটা, এরকম এসব জামদানি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো কুড়ি টাকায়, অনলি পাঁচশো কুড়ি টাকায় সব জামদানিগুলো আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা এরকম এসব হচ্ছে টিপের অফিসের জামদানিগুলো আমাদের পাবেন, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, এরকম অনলি চারশো পঞ্চাশ টাকায় সব জামদানি আমাদের পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা যায় এরকম প্রদীপ ঢাকায়, খুব ডিমান্ডের শাড়ি, এরকম প্রদীপ ঢাকায় আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকায়, এরকম অনলি তিনশো আশি টাকা হিসাবে হচ্ছে প্রদীপ ঢাকায়গুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকায়, ঠিক আছে। আর কাস্টমারদের বলে দিই, যারা একটাবার আমাদের থেকে শাড়ি কেনেননি তারা একটাবার আমাদের কাছে আসুন, ঠিক আছে। কচু প্রচুর এরকম তাঁত কিন্তু আমাদের দুশো টাকা থেকে শুরু, তাঁত আমাদের দুশো টাকা থেকে শুরু, এরকম জরির পাট তাঁতের শাড়ি শাড়ি প্রচুর জরির পাট তাঁতের শাড়িও আমাদের কাছে আছে, ঠিক আছে। আমি জাস্ট ভিডিওতে বড় হয়ে যাওয়ার কারণে দেখালাম না, বাদ বাকিটা কাস্টমার বাড়িতে এলে কিংবা ভিডিও কল করে। কাতান কিন্তু আমাদের মাত্র পাঁচশো আশি টাকা, পিওর কাতান। আমাদের কাতান এরকম আমাদের কিন্তু কাতান কিন্তু পিওরে, ঠিক আছে, কোনো ডুপ্লিসিটি আমাদের কাছে নেই, পিওরে কাতান পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকা থেকে শুরু। এটা কিন্তু এটা পাঁচশো আশি টাকায় আমাদের দাম পিওরে, ঠিক আছে। কেউ যদি কন্টিনিউ বা বেল নেয় সেক্ষেত্রে এটার দাম আমরা পাঁচশো ষাট টাকা করে দিই, ঠিক আছে। এইটা এখন দাম আছে পাঁচশো আশি টাকায়, এটা কিন্তু খুচরো, ঠিক আছে, পাঁচশো আশি টাকায়। এরকম এসব কেউ যদি বলে ভাই আমি বড় গতি নেবো, বড় গতি আমাদের কাছে পাবেন সেম প্রাইস মাত্র পাঁচশো আশি টাকায়। এরকম অনলি পাঁচশো আশি টাকায় এসে বসে আমাদের কাতানগুলো পাবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকায়। এরকম কেউ যদি বলে আমি ভাই সাদা নেবো, সাদা বেনারসি নেবো, এটা কিন্তু কিন্তু বেনারসির ওপর, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু কাতান নয়, এটা কিন্তু আমরা সাদা লাল বেনারসি, ঠিক আছে। এরকম এইসব আপনি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, বেশি আমাদের হবে না। কেউ যদি দশ পিস নেয় সেক্ষেত্রে দামটা আমি কমিয়ে দেবো, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এরকম কেউ যদি বলে ভাই আমি বিয়ের বেনারসি নেবো, আমাদের কাছে বিয়ের ধুতি পাঞ্জাবি উন্না সম্পূর্ণ এরকম এইসব কিন্তু পিওর বেনারসি, ঠিক আছে, পুরো তাই কিন্তু মিনে করা এইসব বিয়ের বেনারসিগুলো। যেহেতু সামনে বিয়ের সিজন, আপনারা আইলে বুঝতে পারবেন। এরকম পিওর আপনার মিনেকারি বেনারসি, ঠিক আছে, এরকম প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আমাদের আছে, ঠিক আছে, এভেলেবেল প্রচুর কালার প্রচুর ডিজাইন, এসব এসব দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এরকম এসব বেনারসি লাল, রানী, ব্লু, চকলেট, যেসব এখন এইসব কালার বেশি চলছে, ঠিক আছে, এরকম প্রচুর বেনারসি আমাদের কাছে, ঠিক আছে আছে। তাই কাস্টমারদের বলছি আপনারা একটাবারে আমাদের কাছে আসুন, ঠিক আছে। আমাদের বিয়ে ধুতি পাঞ্জাবি, ঠিক আছে, বেড কভার, এছাড়া আমাদের হাত জামদানি একশো সত্তর টাকা থেকে শুরু, আমকলকা, বেলপাতা, এছাড়া টিপ প্রচুর আছে। তাই কাস্টমার একটাবার আমাদের সঙ্গে আসুন, আসলে বুঝতে পারবেন। আর কাস্টমার যারা শান্তিপুর থেকে যারা শাড়ি নিয়ে ব্যবসা করছেন তাদেরকে বলছি, যারা আমাদের ঘরে আসেননি একটাবার আসুন, ঠিক আছে। আমি রিকোয়েস্ট করছি, আর কাস্টমারদের বলে দিই, প্রচুর টোটোওয়ালা কিন্তু স্টেশনে নামলে এখানে ওখানে নিয়ে যায়। আপনারা যদি মনে হয় যে যেতে চান তবে যাবেন, একটাবার দাম জেনে আমাদের ঘরে একটাবার আসার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি আসতে বলছি না, একবার আসার চেষ্টা করবেন, আসবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন, আমাদের কোনো ব্যাপার না। আসবেন, কোয়ালিটি দেখে যাবেন, দামটা একবার শুনে যাবেন। শান্তিপুর থেকে আপনারা যেহেতু শাড়ি কিনতে এসেছেন, কিনবেন আশা করি, তাই একটাবার আমাদের কাছে আসবেন, দামটা শুনে যাবেন, তারপরে অন্য হয়তো ঘুরে তুলে অন্য জায়গা থেকে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। এই বলে আমার ভিডিও শেষ করছি, নমস্কার।